বলছি, আজকে আপনারা রাস্তায় নামলেন, দাবি কি করেছেন?
আমাদের দাবি মূলত দুটি। একটা হচ্ছে আমাদের দ্রুত রেজাল্ট প্রকাশ করতে হবে। আমাদের একদম প্রাইমারি লেভেল থেকে একদম উচ্চ মাধ্যমিক লেভেল পর্যন্ত আমাদের পরীক্ষা হয়ে আছে। এমনকি নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে পরীক্ষা হয়েছে তার পুরো প্যানেল আমরা বারবার আধিকারিকদের সঙ্গে দেখা করেছি, ওনারা বলেছেন যে পুরো প্যানেল রেডি আছে। কিন্তু প্যানেল যদি রেডি আছে তো কার সদিচ্ছার অভাবে এইটা পাবলিশ হচ্ছে না? কেন হচ্ছে না? কোনো জটিলতা নেই। নিচু ক্লাসের ফাইনাল রেজাল্টটা কেন বেরোচ্ছে না? কিসের জটিলতা? আমাদের কেন এতদিন ধরে দু হাজার তেরো সালে শেষ এসএলএসটি হয়েছিল, ষষ্ঠম এসএলএসটি, তারপরে আর এসএলএসটি পরীক্ষা হয়।
পূর্বের কর্মসূচি অনুযায়ী এখন মাদ্রাসা সার্ভিস কমিশনের দপ্তরে ডেপুটেশন দেওয়া পাঁচজনের একটি প্রতিনিধি দল যাওয়া হচ্ছে।
দশ বছর পর নোটিফিকেশন এসেছে দু হাজার তেইশ সালে, চব্বিশে পরীক্ষা হয়েছে, পঁচিশ চলে গেছে, পঁচিশের শেষের দিকে চললো, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই প্যানেল বেরোচ্ছে না।
আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ততক্ষণ একটু অপেক্ষা করবেন।
কার সদিচ্ছার অভাবে কেন বেরোচ্ছে না?
মাদ্রাসা সার্ভিস কমিশনের যে প্রতিক্রিয়া সেটা আপনাদের জানানো হবে।
এটা আমরা দ্রুত সমাধান চাই। আমাদের যেন এটা তাড়াতাড়ি পাবলিশ করা হয়, আমরা এই দাবি নিয়ে মূলত এসেছি।
প্রতিক্রিয়া যদি সন্তোষজনক না হয় তাহলে আগামী কর্মসূচি ঘোষণা করা হবে এবং তারপরেই আপনারা এখান থেকে
সবাই ভিজে গেছে আজকে বৃষ্টিতে, আমরা তবুও আন্দোলন থেকে পিছনে যাইনি, কারণ আমাদের অধিকার আমরা আদায় করতে এসেছি।
পুজোর মধ্যে কি নিয়োগপত্র দেওয়া সম্ভব হবে, কি বলবো?
যাবেন।
যতগুলো আমাদের নিয়োগ, যেগুলো আমাদের সিট আছে, আমাদের গেজেটে উল্লেখ ছিল যে ইন্টারভিউ এর আগে পনেরো দিন পর্যন্ত সিট আপডেট করে দেওয়া হবে। সেই হিসেবে যারা ডাক পেয়েছিল, আমাদের যে মানে আমরা যতটুকু জানি যে সেই সিট আপডেট যদি হয় তাহলে সকলেই রিক্রুটমেন্ট পেয়ে যাবে। আমাদের যারা ওয়েটিং লিস্টে আছে বা যারা কনফার্ম লিস্টে যাদের নাম থাকবে তারা প্রত্যেকে পেয়ে যাবে। আমাদের এতটুকু আশা আছে। নামটা মোজাম্মেল হোসেন।
আজকে দাবি
আজকে দাবি হচ্ছে আমাদের নাইন টেন ইলেভেন টুয়েলভের প্যানেল প্রকাশ করতে হবে এবং ওয়ান টু এইট পর্যন্ত তার মেনের রেজাল্ট বাহির করতে হবে।
কমিশনের এই যে উদাসীনতার ছাপ বারংবার লক্ষ্য করা যাচ্ছে,
সকলের উদ্দেশ্যে বলছি, আমরা যারা আজকে এই আন্দোলনে এসেছি, আমরা বিক্ষিপ্তভাবে না দাঁড়িয়ে আমরা গোল হয়ে দাঁড়াই।
কি বলবেন?
এটা
এসএসসি নিয়ে যারা তৎপর, এমএসসি নিয়ে তো একদমই তৎপর নয়।
এটা বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, আর তবুও এটা আমরা বোঝানো বন্ধ।
এটা হচ্ছে কমিশনের খামখেয়ালি এবং সরকারের খামখেয়ালি এবং তাদের সদিচ্ছা নেই যে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ করা হোক, যার ফলে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ না করলে হয়তো মাদ্রাসা শিক্ষা চিরতরে তুলে দেবে।
কেন আমরা গোল হয়ে দাঁড়াতে আমাদের অসুবিধা কোথায়, এটা বোঝা যাচ্ছে না।
তাদের ইচ্ছা হচ্ছে যে মাদ্রাসা শিক্ষাকে চিরতরে ভেঙে দেবে এবং তাদের শিক্ষা থেকে বঞ্চিত করে রাখবে।
আমরা বিক্ষিপ্তভাবে এদিকে ওদিকে না
আপনারা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন করবেন?
পুজো পুজোর পরে আমরা আমাদের দাবি যদি আদায় না হয়, পুজোর পরে আমরা আরো বৃহত্তর আন্দোলন নামবো।
দাঁড়িয়ে আমরা যেখানে ব্যানার আছে ব্যানারের দিকে আমরা
হাতে এক হাতে একটা প্ল্যাকার্ড রয়েছে, যে প্ল্যাকার্ডে বলছেন প্রতিশ্রুতি আর কতদিন, এবার তো নিয়োগ, নিয়োগ যারা দেবেন কমিশনের উদাসীনতার ছাপ।
আমরা আমি অর্ণব দাস, আমি পশ্চিম মেদিনীপুর জেলা থেকে এসেছি। আমি ফিজিক্যাল সায়েন্স নাইন টেনে উত্তীর্ণ হয়েছিলাম। দু হাজার তেইশ সালে আমি ফর্ম ফিল আপ করেছিলাম। তারপরে দু হাজার চব্বিশ সালে পরীক্ষা হয় মার্চের তিন তারিখ। তারপরে আমাদের ইন্টারভিউ হয় দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে, এবং এখনো প্রায় ন মাস গড়িয়ে গেল ইন্টারভিউ হওয়ার পর আমাদের কোনো রেজাল্ট আসছে না। আমরা চাইছি দ্রুত নিয়োগ হোক। এই পিছিয়ে পড়া শ্রেণীর ছাত্রছাত্রীরা এই মাদ্রাসাতে পড়াশোনা করে, ধর্ম বর্ণ জাত নির্বিশেষে এখানে মাদ্রাসাতে সবাই শিক্ষা গ্রহণে আসে। তো দ্রুত নিয়োগ হলে এতে Nine to ten, nine to টুয়েলভের প্যানেল দ্রুত পাবলিশ হোক এবং পাশাপাশি আপার প্রাইমারি সেকশনে যে মেন্সের রেজাল্ট ওটাও দ্রুত পাবলিশ হোক, এটাই আমি চাই।
আপনাদের এমএসসি নিয়ে এখনো
আমাদের এসএসসির ক্ষেত্রে যত দ্রুত পরীক্ষা নিয়ে যেমন ভাবে এগানো হচ্ছে, সেক্ষেত্রে মাদ্রাসার অনেক ডিলে হচ্ছে। এক্ষেত্রে যদি আজকে কমিশনের সদস্য না পাওয়া যায় তাহলে আমরা পরবর্তীতে আন্দোলনের কর্মসূচি ঠিক করব।
তো কোনটা বেশি দরকার? শিক্ষার্থী কেন বলছি আমরা? তাহলে এই যে শ্রী কোনো একটা নাম দিয়ে দিলাম বাচ্চাদেরকে, তাদেরকে বলে দিলাম তারা শিক্ষার্থী নয়, শিক্ষার্থী তারা শিক্ষার্থী।
আমাদের সংগ্রাম চলছে, আমাদের আন্দোলন চলছে, চলছে, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছে, চলছে। শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী, আজকে গেল হবি শিক্ষক নিশ্চিত বিজয় থাকবে কমিশন তুমি জবাব দাও। আজকে হবি শিক্ষকের রাস্তায় শিক্ষামন্ত্রী জবাব দাও। মাদ্রাসা সার্ভিস কমিশন তুমি জবাব দাও। এমএসসি নিয়োগের প্রতি এত অনীহা কেন কমিশন তুমি জবাব দাও। নিয়োগের প্রতি এত অনীহা কেন মানে নিয়োগ জবাব দাও। আমাদের সংগ্রাম, আমাদের লড়াই, কমিশন ধিক্কার, ধিক্কার, ধিক্কার।